জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা লক্ষ্মী নমস্কার বন্ধুরা নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন উৎপন্না একাদশী সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক গভীর ভক্তি ও পবিত্রতার প্রতীক এটি কেবল একটি উপবাসের দিন নয় এটি হল একাদশী দেবীর জন্মতিথি যে দেবী স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর শরীর থেকে উৎপন্ন হয়ে মোর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথি ব্রত পালনকারীদের সকল পাপ নাশ করে মুক্তি বা মোক্ষ লাভের সুযোগ করে দেয় এই দিনে একনিষ্ঠভাবে ব্রত পালনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা লাভ করা যায় এই ভিডিওতে আমরা জানব দু সালে উৎপন্ন একাদশী কবে পড়েছে উৎপন্ন একাদশীর পালন কখন করতে হবে উৎপন্ন একাদশীর মাহাত্ম উৎপন্ন একাদশী কিভাবে পালন করতে হবে একাদশীর পালন মন্ত্র ও সংকল্প মন্ত্র অর্থসহ। সহ একাদশীর দিন কোন সাতটি কাজ ভুলেও করা যাবে না উৎপন্ন একাদশীর দিন কোন সাতটি খাবার ভুলেও খাওয়া যাবে না উৎপন্ন একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য কোন সাতটি কাজ অবশ্যই করা উচিত মাসিক থাকা অবস্থায় কি একাদশী করা যায় তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা এক মূর অসুরের উত্থান ও দেবতাদের দুর্গতি সত্যযুগে মূর নামক এক মহাবলশালী ও দাম্ভিক অসুর ছিল তার অত্যাচারে শুধু মর্তলোক নয় দেবলোকও কাপ্ত কঠোর তপস্যার দ্বারা সে ব্রহ্মার কাছ থেকে এমন লাভ করেছিল যে তার কাছে দেব দানব মানুষ কেউই পরাজিত হবে না এই বর পেয়ে সে আরও উন্মত্ত হয়ে উঠল এবং দেবরাজ ইন্দ্রকে সিংহাসনচ্যুত করে স্বর্গরাজ্য অধিকার করে নিল দেবতারা পরাজিত হয়ে স্বর্গ থেকে বিতাড়িত হয়ে অত্যন্ত দুঃখ ও কষ্টে মর্তলোকে পালিয়ে বেড়াতে লাগলেন তাদের সমস্ত ঐশ্বর্য ও মর্যাদা লুপ্ত হল দুই শ্রীবিষ্ণুর শরণাগতি ও দীর্ঘযুদ্ধ উপায়ন্তর না দেখে দেবতারা সকলে একত্রিত হয়ে মহাদেবের কাছে গেলেন মহাদেব তাদের করুণ দশা দেখে নির্দেশ দিলেন যে তোমরা সর্বশক্তিমান ভগবান শ্রীবিষ্ণু শরণাপন্ন হও তিনিই তোমাদের এই সংকট থেকে উদ্ধার করতে পারেন তখন দেবতারা ক্ষীর সাগরের তীরে গিয়ে যোগনিদ্রায় সায়িত ভগবান বিষ্ণুর স্তপ করতে শুরু করলেন তাদের কাতর আহ্বানে ভগবান বিষ্ণু নিদ্রাভঙ্গ হল এবং তিনি দেবতাদের অভয় দিলেন ভগবান বিষ্ণু তার বাহন গরুরের পিঠে চড়ে দেবতাদের নিয়ে চন্দ্রাবতী পুরীতে গেলেন যেখানে মূর অসুর অবস্থান করছিল সেখানে মূর অসুর তার বিশাল সেনাবাহিনী নিয়ে শ্রীহরের মুখোমুখি হল ভগবান নারায়ণ ও মূর অসুরের মধ্যে এক ভয়ঙ্কর ও দীর্ঘস্থায়ী যুদ্ধ শুরু হল এই যুদ্ধ এক হাজার বছর ধরে চলল ভগবান অসংখ্য অস্ত্র ব্যবহার করলেন কিন্তু মূরকে পরাস্ত করা গেল না কারণ তার শক্তি ছিল অসাধারণ এবং সে ব্রহ্মার বরে সুরক্ষিত ছিল তিন লীলাবিলাস ও একাতাসী দেবীর উৎপত্তি দীর্ঘযুদ্ধে ক্লান্ত হওয়ার অভিনয় করে ভগবান বিষ্ণু এক লীলাবিলাস প্রদর্শন করলেন তিনি মূর্কে বিভ্রান্ত করার জন্য বদরিক আশ্রমে প্রবেশ করলেন এবং সিংহাবতী নামক এক বিশাল ও অন্ধকারময় গুহায় শয়ন করলেন মরসুর এই সুযোগ হাতছাড়া করতে চাইল না সে ভগবানকে নিরস্ত্র অবস্থায় নিদ্রিত দেখে অত্যন্ত উল্লসিত হল এবং তাকে বধ করার জন্য প্রস্তুত হল ঠিক সেই মুহূর্তে যখন মূর অসুর তার অস্ত্র উত্থান করতে যাচ্ছিল তখন এক অলৌকিক ঘটনা ঘটল ভগবান বিষ্ণুর শরীর থেকে এক পরম সুন্দরী উজ্জ্বল দিব্য তেজসম্পন্না ও চতুর্ভুজা দেবী মূর্তি আবির্ভূত হলেন দেবীর হাতে ছিল চক্র গদা শঙ্খ ও পদ্ম দেবী যখন গুহা থেকে বের হলেন তার গর্জনে সমগ্র পর্বতমালা কেঁপে উঠল চার মূর বধ ও একাদশী দেবীর নামকরণ দেবী মুরসুরকে যুদ্ধ করতে আহ্বান জানালেন মুর এক নারীকে দেখে প্রথমে তাচ্ছিল্য করলেও দেবীর তেজ ও যুদ্ধদেহী মূর্তি দেখে তাকে আক্রমণ করলো কিন্তু দেবী ছিলেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু শক্তি তিনি সামান্য সময়ের মধ্যেই মুরসুরের মুণ্ডুচ্ছেদন করলেন এবং অসুরটি সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল ভগবান বিষ্ণু নিদ্রা থেকে জেগে উঠে দেখলেন যে মুরসুর নিহত হয়েছে এবং সামনে এক দেবী দণ্ডায়মান তিনি দেবীর পরিচয় জানতে চাইলেন দেবী তখন সব ঘটনা বর্ণনা করলেন এবং বললেন যে হে প্রভু আপনার লীলা শক্তির প্রভাবেই আমি উৎপন্ন হয়েছি এবং আপনারই ইচ্ছাতে এই অসুরকে বধ করেছি দেবীকে দেখে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হলেন এবং বললেন যে তুমি আমার তেজ থেকে উৎপন্ন হয়েছ এবং আমারই শক্তিস্বরূপা যেহেতু তুমি এই একাদশী বা একাদশ তিথিতে উৎপন্ন তাই আজ থেকে তোমার নাম হবে একাদশী তোমার উৎপত্তি তিথি হল একাদশী ব্রত পালনের বড়দান শ্রী তখন দেবীকে বর দিতে চাইলেন একাদশী দেবী প্রার্থনা করলেন যে হে দেবীশ যারা আমার এই তিথিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারী উপবাস করবেন তারা যেন সকল পাপ থেকে মুক্তি লাভ করেন শতজন্ম ধরে অর্জিত পাপও যেন বিনষ্ট প্রাপ্ত হয় এবং তারা যেন আপনার চরণ কমলে স্থান লাভ করেন এই বর আমাকে প্রদান করুন শ্রী বিষ্ণু অত্যন্ত প্রীত হয়ে বললেন যে হে একাদশী তোমার প্রার্থনা পূর্ণ হবে যারা উৎপন্ন একাদশীর দিন উপবাস করবেন তারা আমার প্রিয় হবেন আমি তাদের সকল দুঃখ কষ্ট দূর করব এবং তাদের মোক্ষ দান করব শুধু তাই নয় যে ব্যক্তি একাদশীর ব্রত কথা শুনবে সেও সহস্র গৌদানের ফল লাভ করবে উৎপন্ন একাদশী কিভাবে পালন করতে হবে বিস্তারিত বিধি ও নিয়মাবলী উৎপন্ন একাদশী ব্রত পালনের জন্য অত্যন্ত নিষ্ঠা ও মনোযোগে নির্দিষ্ট কিছু নিয়মাবলী অনুসরণ করা আবশ্যক এই নিয়মগুলি ব্রতকে পূর্ণাঙ্গতা দেয় এক দশমীর প্রস্তুতি সংকল্পের ভিত্তি একাহার একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন সকালে কেবল একবার আহার গ্রহণ করা উচিত রাতের বেলা অবশ্যই পঞ্চরবি শস্য অর্থাৎ চাল ডাল গম জপ তিল সরিষা ইত্যাদি বর্জন করে লঘু আহার গ্রহণ করা উচিত যা রাত বারোটার অনেক আগেই সমাপ্ত করতে হবে সংযম দশমীর দিন থেকে সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন রাগ দেশ বর্জন এবং মিথ্যা ভাষণ থেকে বিরত থাকতে হবে শয়ন মেঝেতে বা মাদুরে শয়ন করা শুভ পালঙ্কে শয়ন ত্যাগ করা বাঞ্ছনীয় দুই একাদশীর দিনে করণীয় ব্রতকাল প্রাতকৃত্য ও স্নান একাদশীর দিন খুব ভরে উঠে বা ব্রহ্ম মুহূর্তে তীর্থ স্মরণ করে শুদ্ধ জলে স্নান সম্পন্ন করতে হবে পরিষ্কার ও ধৌত বস্ত্র পরিধান করা আবশ্যক সংকল্প গ্রহণ স্নানের পর পরিষ্কার স্থানে বসে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে ব্রত পালনের জন্য সংকল্প করতে হবে সংকল্প করার সময় মনে মনে বলতে হবে যে হে প্রভু আমি তোমার প্রীতি লাভের জন্য এবং সকল পাপ থেকে মুক্তির জন্য এই একাদশী ব্রত পালন করছি তুমি আমাকে কৃপা করো যাতে আমার এই ব্রত নির্বিঘ্নে সম্পন্ন হয় একাদশী সংকল্প মন্ত্র একাদশম নিরাহারস্থিত অহম অপরে অহুনি। ভক্ষে আমি পুণ্ডরীকক্ষ মে ভবচ্যুত সরলার্থ হে পুণ্ডরিকক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব আপনি মদীয় স্মরণস্থান হন পূজা ও ভোগ নিবেদন দিনের বেলায় ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের ষোড়শপচারে বা কমপক্ষে পঞ্চপচারে পূজা করতে হবে অভিষেক ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো বা অভিষেক করানো শুভ তুলসী ভোগ নিবেদনের সময় অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে হবে কারণ তুলসী ছাড়া শ্রীহরির ভোগ সম্পূর্ণ হয় না তুলসী পাতা দশমীতেই তুলে রাখতে হবে মন্ত্র জপ সারাদিন হরে কৃষ্ণ মহামন্ত্র অথবা ওম নাম ভগবতে বাসু দেওয়ায় মন্ত্রটি জপমালায় কমপক্ষে চৌষট্টি বার অর্থাৎ চার মালা বা সামর্থ্য অনুযায়ী বেশি জপ করতে হবে তিন উপবাস ও আহার বিধি পূর্ণ উপবাস সমর্থ ভক্তরা নির্জলা অথবা জলসহ পূর্ণ উপবাস পালন করতে পারেন অনুকল্প যারা স্বাস্থ্যগত কারণে বা দুর্বলতার জন্য পূর্ণ উপবাসে অসমর্থ তারা অনুকল্প নিতে পারেন অনুকল্পের মধ্যে রয়েছে ফলমূল ও সবজির রস দুধ ও দুধের তৈরি খাবার অর্থাৎ দই পনির ইত্যাদি তবে মিষ্টি বা পাউরুটি ছাড়া বাদাম ও বাদামের তৈরি তেল বা ঘি আলু কাঁচকলা রাঙা আলু অর্থাৎ মিষ্টি আলু ইত্যাদি কন্দমূল সবজি রান্নার ক্ষেত্রে সহিংধব লবণ বা রক সল্ট এবং ঘি বাদামির তেল ব্যবহার করতে হবে দ্বাদশীর পারণ ব্রতভঙ্গ পারণের সময় একাদশী ব্রত কখনও একাদশী তিথিতে ভঙ্গ করা উচিত নয় পরের দিন দ্বাদশী তিথিতে পঞ্জিকা অনুযায়ী নির্দিষ্ট পারণের সময়সূচির মধ্যে পঞ্চরবি শস্যযুক্ত প্রসাদ গৃহে গ্রহণ করে ব্রতভঙ্গ বা পারণ করতে হবে মন্ত্র। পারণের পূর্বে এই মন্ত্রটি পাঠ করা উচিত একাদশাং নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ সমুক্ষনাথ জ্ঞান দৃষ্টি প্রদব্যব সরলার্থ হে কেশব আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহার ভাবে একাদশী ব্রত পালন করেছি কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন দ্বাদশীর সেবা দ্বাদশীর দিনও নিরামিষ আহার গ্রহণ করা উচিত এবং সম্ভব হলে দরিদ্র বা বৈষ্ণবদের সেবা অর্থ বা খাদ্যদান করা উচিত উৎপন্ন একাদশীর দিন কোন সাতটি কাজ ভুলেও করা যাবে না কঠোর বর্জনীয় একাদশী ব্রত পালনের উদ্দেশ্য হল শারীরিক সংযম ও মানসিক শুদ্ধি তাই নিম্নলিখিত কাজগুলি কঠোরভাবে বর্জনীয় এক পঞ্চরবি শস্য গ্রহণ ও নিষিদ্ধ মশলা চাল ডাল গম জব সরিষা তিল এই সকল শস্য বা শস্য জাতীয় খাবার সম্পূর্ণরূপে বর্জনীয় এছাড়া হলুদ হিং জিরে মেথি সরিষা এবং সাধারণ লবণ অর্থাৎ আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা যাবে না কেবল সৈন্ধব লবণ ও গোলমরিচ ব্যবহার করা যেতে পারে দুই দিবানিদ্রা এবং আলস্য এই দিনে দিবানিদ্রা বা দিনের বেলায় ঘুমানো কঠোরভাবে নিষিদ্ধ সকল সময় নামজপ শাস্ত্রপাঠ বা ভগবানের সেবায় অতিবাহিত করা উচিত তিন ক্ষৌরকর্ম ও নোক কাটা একাদশী তিথিতে দাড়ি কামানো চুল কাটা বা নোক কাটার মতো কোনো প্রকার ক্ষৌরকর্ম করা উচিত নয় চার রাগ ক্রোধ এবং মিথ্যা ভাষণ এই দিন সকল প্রকার মানসিক উত্তেজনা ক্রোধ হিংসা পরনিন্দা এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকতে হবে মনে সর্বদা শান্তি ও কৃষ্ণ ভাবনা বজায় রাখা জরুরি পাঁচ পরনিন্দা ও বিতর্ক অন্য কারো সমালোচনা নিন্দা বা অর্থহীন তর্কে লিপ্ত হওয়া উচিত নয় এতে ব্রতের ফল নষ্ট হয় ছয় স্ত্রী সহবাস ও ভোগ একাদশী তিথিতে সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করা আবশ্যক সকল প্রকার দৈহিক বা মানসিক ভোগ বিলাসিতা থেকে নিজেকে দূরে রাখতে হবে সাত তুলসী পাতা ছেঁড়া বা স্পর্শ একাদশীর দিন তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া কঠোরভাবে নিষিদ্ধ যদি তুলসী পাতার প্রয়োজন হয় তাহলে দশমীর দিনই তা তুলে রাখতে হবে তুলসী গাছকে দূর থেকে জল দেওয়া যেতে পারে উৎপন্না একাদশীর দিন কোন সাতটি খাবার ভুলেও খাওয়া যাবে না খাদ্যের পবিত্রতা একাদশীর দিনে খাদ্যের পবিত্রতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিষিদ্ধ পঞ্চরবি শূষ্য ছাড়াও এই সাত ধরনের খাবার পরিহার করা উচিত এক সকল প্রকার ডাল ও ডাল জাতীয় খাদ্য মুগ মসুর ছোলা কড়াইশুঁটি বরবটি ইত্যাদি কোন প্রকার ডাল বা ডালের তৈরি খাবার খাওয়া যাবে না দুই পেঁয়াজ রসুন ও গাজর এই সকল সবজি তামসিক প্রকৃতির হওয়ায় একাদশীর দিনে সম্পূর্ণরূপে নিষিদ্ধ এই খাবারগুলো মনকে চঞ্চল করে তোলে তিন সকল প্রকার মশলাযুক্ত বীজ সরিষা তিল মেথি জিরা ইত্যাদি বীজ এবং এগুলি থেকে তৈরি তেল যেমন সর্ষের তেল তিলের তেল ব্যবহার করা যাবে না চার সাধারণ নুন বা আয়োডাইজড সল্ট খাওয়া যাবে না শুধুমাত্র সৈন্ধু লবণ বা রক সল্ট ব্যবহার করতে হবে পাঁচ তামসিক পানীয় ও নেশা চা কফি কোকো চকলেট মদ্যপান ধূমপান বা অন্য কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ ছয় গম জব ও এদের প্রস্তুত সামগ্রী আটা ময়দা সুজি পাউরুটি বিস্কুট ছাতুর গম বা জবের তৈরি কোনো খাবারই খাওয়া যাবে না সাত গুড় কিছু ক্ষেত্রে যদিও গুড় সাধারণত মিষ্টি হিসেবে গ্রহণ করা হয় তবে আখের গুড় বা পরিশোধিত গুড় বর্জন করা উচিত চিনি বা মিস্ত্রি ব্যবহার করা যেতে পারে উপনিষদ উৎপন্না একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য কোন সাতটি কাজ অবশ্যই করা উচিত ভক্তিমূলক সেবা শ্রীকৃষ্ণের কৃপা ও প্রীতি লাভের জন্য উৎপন্না একাদশীর দিনে নিম্নলিখিত সাতটি কাজ অবশ্যই নিষ্ঠার সঙ্গে করা উচিত এক হরিনাম জপ ও নাম সংকীর্তন এই দিনটি হল শ্রীকৃষ্ণের নাম জপের জন্য শ্রেষ্ঠ সময় ভক্তদের উচিত সমস্ত সময় হরে কৃষ্ণ মহামন্ত্র বা ওম নম ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চ স্বরে বা মৃদু স্বরে জপ করা এবং অন্য ভক্তদের সাথে নাম সংকীর্তন করা দুই দেবীর কাছে শুদ্ধ মনে প্রার্থনা করা এবং তাকে জল নিবেদন করা শুভ তুলসী তলাতে ঘি বা তেলের একটি প্রদীপ জ্বালানো অত্যন্ত ফলদায়ক তিন ভগবানের লীলা পাঠ ও শ্রবণ শ্রীমদ্ভাগবত ভগবদ্গীতা বা শ্রীচৈতন্য মৃত থেকে শ্রীকৃষ্ণের কথা পাঠ বা শ্রবণ করা উচিত এতে মন শুদ্ধ হয় এবং ভগবত প্রেম বৃদ্ধি হয় চার অধিক দান নিজের সামর্থ্য অনুযায়ী বস্ত্র খাদ্যদ্রব্য একাদশী উপযোগী ফল বা অনুকল্প শীত বস্ত্র কম্বল অথবা অর্থদান করা উচিত বৈষ্ণব বা দরিদ্রের সেবায় অর্থ প্রদান করা বিশেষ ফলপ্রদ পাঁচ আগের রাত্রে জাগরণ একাদশীর আগের রাত্রে বা একাদশীর রাত্রে জাগ্রত থেকে ভগবানের নাম গুণগান ভজন ও কীর্তন করাকে জাগরণ বলা হয় এটি ব্রতের ফলকে শতগুণ বাড়িয়ে দেয় ছয় গুরুজন ও বৈষ্ণবদের প্রতি শ্রদ্ধা এই দিনে গুরুজন পিতামাতা এবং বৈষ্ণবদের প্রতি বিশেষ শ্রদ্ধা প্রদর্শন করা এবং তাদের চরণধুলি গ্রহণ করা উচিত তাদের আশীর্বাদ শ্রীকৃষ্ণের কৃপালাভে সহায়ক সাত মানসিক সেবা ও ক্ষমা প্রার্থনা সারাদিন ধরে মনকে ভগবানের সেবায় নিয়োজিত রাখতে হবে অর্থাৎ মানসিক সেবা দিনের শেষে জ্ঞাত সারে বা অজ্ঞাতসারে যদি কোনো ভুল বা অপরাধ হয়ে থাকে তার জন্য বিনম্রভাবে শ্রীবিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত দু সালে উৎপন্না একাদশী কবে পড়েছে উৎপন্না একাদশীর পালন কখন করতে হবে ওঙ্কার স্মার্থ ও ইস্কন অনুসারে একাদশী পালন শনিবার পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ ত্রিশ কার্তিক চোদ্দশো বাংলা পারণের সময় ইস্কন অনুসারে পরদিন রবিবার নটা একচল্লিশ পূর্বান্ন থেকে নটা তিপ্পান্ন পূর্বান্ন পর্যন্ত স্মার্থ অনুসারে পরদিন রবিবার এগারোটা গতে গোস্বামী ও মিমবার্গ অনুসারে একাদশী পালন রবিবার ১৬ নভেম্বর দু পঁচিশ এক অগ্রহায়ণ চোদ্দশো বাংলা পারণের সময় পরদিন সোমবার সূর্যোদয় থেকে দশটা পূর্বান্ন পর্যন্ত মাসিক থাকা অবস্থায় কি একাদশী করা যায় শাস্ত্রীয় বিধান ও পালন পদ্ধতি নারীদের মাসিক বা রজস্রা বা অবস্থা একাদশী ব্রত পালনের বিষয়ে অনেকেই দ্বিধায় ভোগেন এই বিষয়ে শাস্ত্রীয় নির্দেশিকা অত্যন্ত স্পষ্ট শাস্ত্রীয় বিধান উপবাসে কোনো বাধা নেই বৈষ্ণবীয় শাস্ত্র যেমন শ্রীহরি ভক্তিবিলাস স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে রজস্রাব অবস্থাতেও নারীকে একাদশী তিথিতে অন্নহার বা পঞ্চরবি শস্য গ্রহণ থেকে বিরত থাকতে হবে অর্থাৎ মাসিক চলাকালীন অবশ্যই একাদশী ব্রত পালন করা যায় পূজা ও স্পর্শের বিষয়ে বিধি এই সময় শারীরিক পবিত্রতার দিকটি বিবেচনা করে সরাসরি বিগ্রহ স্পর্শ করা বা মূর্তি পূজা করা থেকে বিরত থাকতে হয় পালন পদ্ধতি এক উপবাসের নিয়ম উপবাসের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না শরীরের দুর্বলতা বেশি থাকলে পূর্ণ উপবাসের বদলে ফল জল বা দুধ বা অনুকল্প জাতীয় খাবার গ্রহণ করা যেতে পারে পঞ্চরবি শস্য গ্রহণ কঠোরভাবে নিষিদ্ধ দুই আরাধনা সরাসরি পূজা বা আরতি না করে দূর থেকে ভগবানকে প্রণাম জানাতে হবে তিন মূল সেবা এই অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসিক সেবা ও নাম জপ যতটা সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা ভগবানের কথা শ্রবণ করা এবং মনে মনে ভগবানের সেবা যেমন মনে মনে ভোগ নিবেদন বিগ্রহকে স্নান করানো ইত্যাদি করা উচিত এর মাধ্যমে ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় সুতরাং মাসিক চলাকালীন একাদশী ব্রত পালনে কোনো ধর্মীয় বাধা নেই বরং এটি ভগবানের প্রতি ভক্তির একটি পরীক্ষা কেবল সরাসরি মূর্তি ও স্পর্শ থেকে বিরত থেকে মানসিক ও নাম জপের মাধ্যমে ব্রত পালন করতে হবে উৎপন্না একাদশী ব্রত আমাদের জীবনকে পবিত্রতা ও আধ্যাত্মিকতার পথে চালিত করার এক শ্রেষ্ঠ সুযোগ এনে দেয় এই ব্রত কেবল একটি উপবাস নয় এটি হলো ইন্দ্রিয় সংযমের মাধ্যমে শ্রী শ্রীহরির কৃপালাভের এক মহাসাধনা নিষ্ঠা ভক্তি ও শাস্ত্রীয় নির্দেশ মেনে এই ব্রত পালনের মাধ্যমে ভক্ত তার জীবনের শান্তি সমৃদ্ধি এবং অন্তিমে মুখ্য লাভ করতে পারে প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার ওপর ঈশ্বরের কৃপা সদাবর্ষিত হোক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে